তো hello guys, welcome my back to Manik Raj YouTube channel. তো ভাই আজকে একটা সেই মজাদার আর সেই নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আলে ভাই। তো আজকে আমরা চলে আসছি, বাইকে আসছি। ওই দেখো ওই সাইডে আমাদের বাইক আছে, এখানে ছেলেগুলো আছে। তো আর এখানে কিছু আছে কাকা খুড়াগুলো, ওখানে কেউ কেউ ছবি তুলছে। তো ভাই মানে আমাদের টিমটা একটু অন্যরকম ভাই, যথা যায় মানে বিশাল একটা টিম ধরে যায়, হ্যাপি থাকি, বিন্দাস থাকি। কি কাকা কিছু বলো? কি আমরা হ্যাপি ভাবে থাকি না? বাস বিন্দাস থাকি, কোনো নাই ঝামেলা নাই। বাস ওই সাইডটা দেখো একটু। তো যাক ফাইনাল আজকে ব্লগ ভিডিওটা দেখাতে নিয়ে চলে আলি। তো যাক কন্টিনিউ ব্লগটা দেখো, আর যদি ভিডিওটার মাঝে কিছু ভুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করবে মন থেকে। তো যাই হোক আজকে পরেশনাথ চলে এসেছি, যাকে বলে ডিয়ার পার্ক। আর যাই হোক মোটামুটি ওই দিকটায় সবাই আছে, ওইদিকে কাকারা আছে, ওই ইয়ে দেখতে পাচ্ছ ওই সাইডটাতে ওইখানে আছে না ওইটা, আর ওই দিকটাতে কেনেল, মানে ওই দিকটায় বিশাল বিশাল একটা জায়গা আছে, আমি ঠিক সেরকম জানি না, যাই হোক। আর ওইখানে মানে বসার মতন একটু জায়গা আছে, বসছে। তারপরে গিয়ে ওইখানে কাকারা বসে আছে ওই সাইডটাতে। তো যাই হোক এবার দেখি কি হয় ডিসিশন, ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো দেখি। তো চলো, ওরকম বলিস না। তো যাই হোক বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখো, কেউ স্কিপ করো না, আর ভিডিওটা দেখতে থাকো। যাই হোক, আর আমার যারা নতুন বন্ধুরা, যারা আমাকে ভালোবাসা দিচ্ছ, তাদেরকে মন থেকে অনেক অনেক লাভ you, অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ। আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যাও এবং সাপোর্ট করো, পাশে থাকো, এইটুকুই বলার। ঠিক আছে চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। বাট বলার কি আর ভাই, কেউ কেউ আমার বাড়ি জিজ্ঞেস করছো, তো এই ব্লগটার মধ্যেই বলে দিচ্ছি ভাই, আমার বাড়ি হচ্ছে কৈড়া গ্রাম, থানা পঞ্চায়েত, জেলা পুরুলিয়া, পোস্ট আটারি, পঞ্চায়েত নপাড়া। আরেকবার বলছি, থানা পঞ্চায়েত, জেলা পুরুলিয়া, পোস্ট আটারি, পঞ্চায়েত নপাড়া, গ্রাম কৈড়া। তো ভাই গ্রাম কৈড়াতে আমার বাড়ি, ঠিক আছে। যদি কেউ না জানো তো অবশ্যই আমাকে ইনস্টাগ্রাম থেকে মেসেজ করবে, বা ইউটিউবে ফেসবুকে তো ওই অ্যাকাউন্টগুলোতে গিয়ে লিখবে, দেখবে অটোমেটিক চলে আসবে। তারপর বলবে কিছু জানা থাকলে, ঠিক আছে, অবশ্যই কোনো অসুবিধা নাই। কারণ ভাই এই মনটাতে কোনো ক্ষণ নেই, ঠিক আছে। যতটুকু অপরবেলা দিয়েছি ওইটুকু নিয়ে থাকতে চাই, আর তোমাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই। তোমরা সেই লেভেলের ভালোবাসা দাও যাতে ভালো থাকি, সব দিন হ্যাপি থাকতে পারি, কি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ কেউ করো না।
কাকাকে চাবিটা দিতে আসছি, বলি চলো চালাও, ওদিকে ঘুরবো ভাবছে। চাচা চাবি চাবি পকড়ো।
बोल बम। अभी हम लोग आए हैं परेशनाथ धाम, इधर से अभी जाएंगे, पानी वानी डाल दिए।
বল বম,
हर हर महादेव महादेव।
হর হর মহাদেব মহাদেব। আমাদের ফুল গ্যাং এদিকে।
मार के देख।
দাঁড়া, একটু অসুবিধা হয়ে গেছে গাইস, গাড়িটা একটু খারাপ হয়ে গেছে। আমাদের এক লোক কাকা, এই যে সেই ভিডিও দেখেছি, কমেন্ট করেছিলে না, সেই ছেলেটাই দেখো। তো সো গাইস আমরা সবাই ফিল্ড এনজয় করছি সেই লেভেলের। আর এইখানে আমাদের মানে সেই গর্ব একটা, সেই গর্বিত দাদা আছে, মানে বিশাল ব্যাপার। সেই প্রথম থেকে শেষ রাস্তা তড়িক মানে দেখাই যাচ্ছে, প্রথম থেকে রাস্তা আমাদেরকে দেখাই এসছে, তো তাকেই দেখাবো। তো চলো যাই হোক, কিছু শুনবো কি বলছে কি। দেখো দাদা, হাই দেখো কি দাদা কেমন মজা, সেই লেভেলের কি। এখানে সবাই আছে ছেলেগুলা। তো এরপর আমরা ঘর দিকে যাবো, ঘর দিকে যাবো টার্গেট করছি। আর ওই যে ওখানে ছেলেগুলো গাড়ি টাড়ি ঘুরাচ্ছে। তো যাই হোক জানি নাই, আর কিছু ফুটেজ লিবার ছিল। তো ভিডিওটা যদি ভালো হয় তো অবশ্যই ভাই সবাই যেভাবে সাপোর্ট করছে এভাবে সাপোর্ট করো, ভালোবাসা দাও, পাশে থাকো। আর কেউ আমার চ্যানেল নতুন যদি হও তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবেই যেমন তোমাদেরকে নতুন নতুন কন্টেন্টের ভিডিও দিতে পারি এবং জন্য সবাই সাপোর্ট করো, পাশে থাকো। তো চলো, আর ইয়ার পরে কোনো হয়তো নেক্সট ভালো ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। হর হর মহাদেব।